অনেকে মনে করে কি মাধ্যমিকে নাম্বার কম আছে মানে আমি সরকারি চাকরি পাবো না, আর মাধ্যমিকে নাম্বার কম আছে মানে আমার ফিউচার খুব খারাপ। তো এইরকম ব্যাপারটা না। এর আগেও আমি ভিডিও করেছি আর আজকে আমি বিস্তারিত আলোচনা করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। ঘটনা হচ্ছে কি, আমরা প্রত্যেকে মনে করে নিয়েছি কি মাধ্যমিকে আমার নাম্বার কম আছে মানে আমি চাকরি পরীক্ষার জন্য উপযুক্ত পরীক্ষার্থী না। শুধুমাত্র যাদের মাধ্যমিকে নাম্বার তেত্রিশ করে নেই প্রত্যেকটি বিষয়ে, তারা শুধুমাত্র ইন্ডিয়ান আর্মিতে অনলাইন আবেদন করতে পারবে না। বাকি যা কিছু সমস্ত পরীক্ষা আছে সমস্ত পরীক্ষাগুলিতে কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। এমনকি আমরা লক্ষ্য করে এটাও দেখেছি কি যে স্টুডেন্টস মাধ্যমিকে ভালো স্কোর করেছিল এবং যে স্টুডেন্টস মাধ্যমিকে সব থেকে খুব কম নাম্বার, যেমন করে হোক পরীক্ষায় মাধ্যমিকে নাম্বার নিয়ে এসেছিলো অঙ্কতে বা যে কোনো একটা সাবজেক্টে আর কি, তো সেই সমস্ত স্টুডেন্টস এই কম্পিটিটিভ পরীক্ষাতে এসে তাদের থেকে কিন্তু ভালো স্কোর করছে। কারণ এই লাইনটা আর ওই লাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা রকমের লাইন। এই লাইনে একটা মজা পাওয়া যায়, অনেক মজা পাওয়া যায়। এই লাইনে যারা ফিল্ডে লড়াই করছে তারাই জানে জিনিসটা কী রকম। তবে হ্যাঁ, একটুখানি কষ্ট তো করতে হবে, কিছু বছর কয়েক মাস সময় দিতে হবে, তারপর এই জিনিসটা যদি আয়ত্তের মধ্যে চলে আসে তো তুমি যে মাধ্যমিকে বোর্ড ফার্স্ট হয়েছে তার থেকেও তুমি ক্যালকুলেশনে ফার্স্ট হয়ে যাবে। এইটাই এরকম একটা লজিক। আর তার থেকে একটা ব্যাপার কি, আমাদের যে সমাজ, আমাদের যে সোসাইটি, মানে কি হয় জিনিসটা, <clears throat> যাদের নাম্বারটা খুব কম আছে বা যাদের নাম্বারটা খুব স্কোর ভালো হয়েছে তো তাকে নিয়ে মাতামাতি করা হয়, আর যার নাম্বারটা কম আছে তাকে নিয়ে মাতামাতিটা খুব কম হয়, তাকে কেউ গুরুত্ব দেয় না। তো সেই কারণে সেই সময় একটা স্টুডেন্টস বা একটা ছাত্র সেখানে ডিমোটিভেট হয়ে যায় এবং সেই জায়গা থেকে ওর মনে একটা মানে ভয় হয় বা একটা মনে প্রশ্ন হয় কি হয়তো আমি খারাপ, হয়তো আমি আর আগামী দিনে গিয়ে কিছু করতে পারবো না। কারণ আমাদের সোসাইটি, আমাদের কালচার এই জিনিসটাই বোঝাতে চায় কি ওই স্টুডেন্টসটাই সমস্ত কিছু করতে পারে, ওর জন্যেই সমস্ত সুযোগ সুবিধা মানে করে দেওয়া হচ্ছে, বাকি তোমাদের জন্য রাস্তা বন্ধ আছে। কিন্তু না, এরকমটা মোটেও না। তবে হ্যাঁ, প্রত্যেককে চেষ্টা করতে হবে কি আমি ভালো নাম্বার তুলি মাধ্যমিকে, আমি ভালো স্কোর করি, কিন্তু তারপরও দেখা গিয়েছে কি নাম্বার কম হয়েছে। তো যাই হোক, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। প্রচুর স্টুডেন্টস আছে যাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ফেল হয়েছে, মাধ্যমিকে দুবার ফেল হয়েছে, তারপরে অনেক চেষ্টা করছে, যাই হোক যেমন করে হোক পরীক্ষায় পাস করেছে। তো সেই সমস্ত ছাত্রছাত্রীরাও কিন্তু আজকে বিভিন্ন ভালো ভালো জায়গাতে তারা প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা আজকে বিভিন্ন জায়গাতে তারা সাকসেস। কেন সাকসেস? তার কারণ তারা এই লাইনে ফিল্ডে এসে লড়াই করেছে। আবার এই যে সরকারি চাকরি পরীক্ষা বা কম্পিটিটিভ পরীক্ষার লাইন এমন একটা জিনিস, এটা একটা প্র্যাকটিস। তুমি যদি এই লাইনটাকে ভালোবাসো, মাধ্যমিক জিনিসটাও যদি কেউ পড়াশোনাকে ভালোবাসে তো তাকে রিটার্ন অনেক কিছু দিয়ে দেয় আর কি। তো যাই হোক, মাধ্যমিক নাম্বার তোমার এখন কম আছো কম আছে তাই তুমি এই ভিডিওটা দেখছো। তো যদি তোমার কম থাকে তো তুমি যদি প্র্যাকটিস করো এই লাইনটাকে, সময় যদি দাও কিছুদিন, তো কথা দিচ্ছি ভালো জায়গা থেকে তুমি প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং তুমি সেদিনকে এসে আমাকে ধন্যবাদ জানাবে কি হ্যাঁ স্যার, মাধ্যমিকের নাম্বারটা জাস্ট একটা নাম্বার, ওটা কোনো বিষয় না। যদি আমি আমার মনের মধ্যে ইচ্ছা থাকে, যদি আমার ট্যালেন্ট থাকে, তো আমি যে বোর্ড ফার্স্ট হয়েছি তাকেও আমি পিছনে পার করে দেবো। কারণ সমস্ত জায়গাতে ওই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাই শো হয়, বিশেষ মানে কিছু কিছু জায়গায় বাদ দিয়ে, কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট জায়গায় ওই মাধ্যমিকের নাম্বারটাই রেজাল্টটা শো করে। তুমি যদি কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্নপত্রতে হিরো হয়ে যাও ক্যালকুলেশনে বা এই সমস্ত জায়গা থেকে, তুমি ভালো ভালো মানুষকে পিছিয়ে দিবে। এর প্রমাণ আমাদের প্রচুর ছাত্রছাত্রী আছে, আর এই জিনিসটা কম বেশি প্রত্যেকে জানে। তো ডিমোটিভেট হওয়ার কোনো কারণ নেই। পাড়া প্রতিবেশী যাদেরকে নিয়ে উঁচু করে নিয়ে আছে, তো যাই হোক এটা কালচার চলছে, চলে আসবে, এই নিয়ে তুমি ভাবনা চিন্তা করো না, তুমি তোমার কাজ করে যাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।